হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো আজকাল ভাত খেতে বসলেই মনটা কেমন যেন আচার আচার করে, আর আমার থেকে আমার ছেলে আরও বেশি আচার খাওয়ার পাগল। তাই আজ সজনে ডাঁটার আচার বানাবো। তার জন্য প্রয়োজন সজনের। তো এই গাছটা দেখে কেন যেন মনে হলো যে এত সজনে ধরে আছে, অথচ খাওয়ার লোকের হয়তো অভাব। তাই ভাবলাম বাজার থেকে না কিনে এখান থেকেই পেরে নিয়ে যাই। কিন্তু আমাকে কিন্তু একটাও সজনে পারতে হয়নি, সব কটা সজনে আমার ছেলে লাফিয়ে লাফিয়ে পেরেছে, আর এই বৌদিমণিও অনেক কটাই পেরে দিয়েছে। আর এই পুরো কাজটাকে কিন্তু আমার ছেলে দারুণভাবে এনজয় করেছে, কারণ সে প্রথমবার নিজে হাতে সজনে পেরেছে। তো যাই হোক, বাড়িতে এসেই সজনেগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আর এরপরে এটাকে সেদ্ধ করতে হবে, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে জল দিয়ে দেব আর দিয়ে দেব কিছুটা লবণ। এরপরে সজনেগুলোকে এর মধ্যে দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ঢাকনাটা সরিয়ে একটা কাঁটা চামচের মাধ্যমে দেখব যে ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা। তো ডাঁটাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে জলটা ঝরিয়ে নেব। আর এরপরে একটু ঠান্ডা জল দিয়েও ধুয়ে নেব। এরপরে একটা লেবু কেটে নিচ্ছি। একটা লেবুর চার ভাগের এক ভাগ পরিমাণ লেবুর রস দিয়ে আমি ডাঁটাটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো ডাঁটাটা যতক্ষণ ম্যারিনেট হয়ে থাকবে ততক্ষণ সময়ে আমি আচারের মশলাটাকে তৈরি করে নেব। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর ধনিয়া আর মহুরি। এটাকে কিছুক্ষণ ভাজাভাজি করে তারপরে দেব মেথি, আর এটাকেও একটু নাড়াচাড়া করে সব শেষে দিয়ে দেব একটুখানি সর্ষে। এবার এটাকে ভালোভাবে ভাজাভাজি করে তারপরে শিলপাটাতে বাটতে হবে। তো মশলাটাকে নামিয়ে আমি আগে কড়াইটা বসিয়ে দিলাম। যতক্ষণে মশলাটাকে আমি বাটবো ততক্ষণে কড়াইটা আমার গরম হয়ে যাবে। তো আমার মশলা বাটা দেখে আমার ছেলে এদিকে চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। সে নাকি নিজেই বেটে দেবে, আমাকে বাটতে দেবে না। যাই হোক, কড়াই এদিকে আমার গরম হয়ে গেছে। একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এরপরে আমার ম্যারিনেট করে রাখা ডাঁটাগুলোকেও দিয়ে দেবো, দিয়ে ভাজাভাজি করতে থাকবো। দিয়ে দেবো হলুদ আর স্বাদ মতো লবণ। লবণটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তো সজনেটা আমার যখন ভালোভাবে ভাজাভাজি হয়ে যাবে সেই সময় আমি এর মধ্যে তেঁতুলের পেস্ট অ্যাড করব। তো আমি এই প্যাকেটের তেঁতুলটাকে নিয়েছিলাম। তো আমার তেঁতুলটা একদমই ফ্রেশ ছিল, এটা আমার ছেঁকে নেওয়ার প্রয়োজন হয়নি, আমি ডাইরেক্ট এইভাবে দিয়ে দিয়েছি। মোটামুটি পঞ্চাশ গ্রাম তেঁতুলের পেস্টের মধ্যে দিয়েছি, আর পরে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। আর এরপরে দিয়ে দেব গুড়।
আর দিয়ে দেবো খুব সামান্য একটুখানি জল। এর মধ্যে কিন্তু বাড়তি জল একেবারেই দেওয়া যাবে না, কেন কি তাহলে এটা আচার না হয়ে ডাটার ঝোলে পরিণত হয়ে যাবে। যাই হোক, তো ডাটাটা যেহেতু আমাদের আগে থেকে সেদ্ধ করে রাখা, গুড়ে ভালোভাবে জাল চলে আসলেই কিন্তু আচারটা রেডি হয়ে যাবে। তো আচারটা আমাদের হয়ে গেছে। এইবার ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা এক চামচ দিয়ে দেব। তো রেডি সজনে ডাঁটার লোভনীয় একটা আচার। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে তোমরা কে কে বাড়িতে ট্রাই করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চাইলে বন্ধুর সঙ্গে শেয়ারও করতে পারো। আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।